আগে একটা চিঠি পড়ে শোনাই, শোনাবো? এ যুবক ভাইরা শোনাবো? দেখেন, এক যুবতী আর এক যুবকের কাছে চিঠি লেখছে, ও আমার প্রিয়তমা, ফুটান্ত রক্ত জবার মতো, অরদ ফুটান্ত গোলাপের কুড়ির মতো, কুন্তাল হরিণীর মতো চঞ্চল চাহনি তোমার, ভ্রমর কালো কাজল মাখা আখি তোমার, শীতালি সাগরের মতো শান্ত স্বভাব, শর্মীয় অমীয় তোমার মুখের বাণী, ওরে আমার নানি। কথা কয় না। এই রকমের চিঠি কোন যুবতী যদি যুবকের কাছে লেখে বা কোনো যুবক যদি যুবতীর কাছে লেখে, ওরে যদি ডেঙ্গু মশাতেও কামড়ায় তারপরও মনোযোগ নষ্ট হয় না। কথা বলেন, প্রত্যেকটা লাইন বারবার দেখে, বারবার পড়ে, ওরে আল্লাহ এটা লেখছে রে, লাইলি লেখছে নাকি? কথা কয় না। কোরআন কার চিঠি? জোরে বলেন, জোরে বলেন। ও যুবক, ও যুবতী, তুমি যদি তোমার বন্ধুর চিঠি এত ভক্তি সহকারে পড়তে পারো, মনোযোগ সহকারে পড়তে পারো, আল্লাহর পক্ষ থেকে কোরআন তোমার আমার জন্য চিঠি। এই কোরআনটা আমাদের সব থেকে বেশি মনোযোগ দিয়ে পড়ার দরকার, বোঝার দরকার আছে না নাই? অথচ দেখবেন যেই বক্তা, যেই আলেম কোরআন হাদিস দিয়ে স্বচ্ছ কথাগুলো বলে, এই ওয়াজ আমাদের অনেকের কাছে টেস্ট লাগে না। হ্যাঁ, হুজুর যদি একটু কৌতুক করে, মাঝে মাঝে একটু গান গায়, তাহলে ভালো লাগে। এরকম শ্রোতা বর্তমান বেশি না কম? বেশি। অথচ সহি কোরআন হাদিসের কথা বললে তখন অনেকের হাঁটু ব্যথায়, নিম্ন চাপ শুরু হয়। আছে না নাই? আছে। তবে আপনারা বেজার হন আর খুশি হন, আমি কিন্তু লাইন সরাব না। তাহলে এক নম্বর কোরআন তেলাওয়াত করব, দুই নম্বর কোরআন বুঝবো, তিন নম্বর আল্লাহ বলেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ বলছে ওই কথা কেন বলো যেটা তুমি নিজে করো না। তার মানে হলো তিন নাম্বার আমাদেরকে আমল করতে হবে। কি করতে হবে? আমল করতে হবে। শিক্ষক যদি ছাত্রকে বলে যাও একটা ব্যঞ্জন নিয়ে আসো, কি নিয়ে আসো? সিগারেট নিয়ে আসো। এখন শিক্ষক যদি ক্লাসে সিগারেট টানে আর বলে ধূমপান বিষ পান, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই ওয়াজ কি ছাত্র আমল করবে? হ্যাঁ, ওই জোরে ধরাই আনতে কইছে না, ও তো ধরাই আনতে আনতে নিভে যাচ্ছে, সেজন্য মাঝে মাঝে আবার টান দিয়ে আমল চালু রাখতেছে। কথা কয় না, আছে না নাই? ও মুসলমান, শিক্ষক যদি নিজে না খায়, ছাত্রকে যদি বলে না না এটা খাওয়া যাবে না, ধূমপান বিষপান, ধূমপান ক্যান্সার হয়, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই জন্য দেখবেন মাদ্রাসার শিক্ষক আলেম হাফেজ ইমাম সাহেব নিজেও খায় না, ছাত্রদেরকেও সেই প্রশিক্ষণ দেয় না। এই জন্য দেখবেন কোন ইমাম সাহেব সিগারেট খায় না, খায়? আর যদিও খায় আপনারা রাখবেন? যে বিড়ি খায় সেও কয় যে না আমি খাই তাতে কি হয়েছে, হুজুর খাবে তাই হয় নাকি? কথা খায় না। হুজুর যদি একটু দাড়ি ছোট হয় কয় যে না এই ইমাম চলবে না, নিজের কিন্তু মোছও নাই, কথা কয় না। এই জন্য নিজে আগে আমল করবেন, এরপর অন্যকে আমলের কথা বলবেন, ঠিক না? তাহলে এক নম্বরে পড়ব, দুই নম্বরে বসবো, তিন নম্বরে আমল করব, চতুর্থ নাম্বার নিজে শুধু আমল করব তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। চতুর্থ নাম্বার হলো হিকমতের সাথে, কৌশলের সাথে, নসিহার মাধ্যমে দাওয়াতি কাজ করব। কি কাজ? দাওয়াতি কাজ। এই দাওয়াতি কাজের দায়িত্ব শুধু বক্তার নয়, শুধু ইমামের নয়, শুধু আলেমের নয়, এই দাওয়াতি কাজের দায়িত্ব প্রত্যেকটা ইমানদারের। বাগেরহাট গেছি ওয়াজ করার জন্য, স্টেজে ওঠার আগে বলতেছে, হুজুর এমন কায়দায় ওয়াজ করবেন যেন মহিলারা গাঙ্গে গোসল করতে না যায়। কোন জায়গায়? তা আমি বললাম, ভাই বউ তোমার, গোসল ঠেকানোর দায়িত্ব আমার। হ্যাঁ, আপনার বউ, তারে নিয়ন্ত্রণ করে ঠিক মতন চালানোর দায়িত্ব আপনার না আমার? কথা কয় না, আপনার না? অথচ ওয়াজে আসলে অনেকে বলে, হুজুর এমন কায়দায় ওয়াজ করবেন মহিলারা বেপরোয়া হয়ে গেছে, বেপর্দায় চলে, স্বামীর খিদমত করে না। কথা কয় না। আমি অনেক জায়গায় উদাহরণস্বরূপ বলি।